ইয়ে হয়, পিগমেন্টেশন কত ভালো দেখুন, মানে একটুখানি একটু মানে আমি করেছি, সব দোষ তো আমারই।
তুমি না।
বৌমা, বউ আর শাশুড়িকে এরকম বলে নাকি দুধ খাবি?
হ্যালো বৌমা,
হ্যালো বৌমা, হ্যাঁ বলুন। কুমড়া পাচ্ছে সেগুলো ধরে, এই যে এ বাবা তুই পারবি ধরে এটার মধ্যে ডাস্টবিনটা গাড়ি বলো।
আজা গাড়ি আজা গাড়ি বেচা
তো সবগুলো ভাজবো, এদিকে আমাদের ভাতও হয়ে গেছে।
কে ভিডিও সবই কে সবই কে
আজকে ভিডিও সবাইকে সবাইকে হাই, আমি ইপসিতা, আর আজকে হচ্ছে সোমবার R
I am Ipsita.
Ron.
I am Ipsita.
High, আমি ইপসিতা, বলো তুমি বলো।
সকাল থেকে সবাই যদি আজ ব্লগ।
আচ্ছা তো ব্লগ তো তুই তুই ইপসিতা কেন, তুই তো বল হাই আমি রন।
হাই মীরা,
সবাইকে আমাদের চ্যানেলে ভেঙে যাবি তাহলে করছিস কেন?
ভেঙে যাবি শুধু ইউটিউব।
হুম, ফোন নেওয়ার সময় বলবে শুধু ইউটিউব। জামা কাপড়ের তাল এই যে দেখতে পাচ্ছেন, এই তাল আস্তে আস্তে কবে যে কমবে আমি জানি না, মানে যতটা কমছে আবার ততটা বাড়ছে। এদিকে টাপুর অনেকগুলো জামা কাপড় কেচেছিল, শুকিয়ে গেছে, কিছু তুলেছি, আরো যেটুকু আছে তুলে নিচ্ছি। হুম, তো সকালকার আপডেট হচ্ছে গিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট হয়নি। আমি উঠে সকাল সকাল চা বিস্কুট খেয়ে স্নানটা সেরে ফেলেছি, কারণ আজকে মিস্টার দেব বেরোবে, মানে আজকে বেরোবে মানে সোমবার, আজকে কাজের চাপটা অনেকটাই বেশি। হুম, চা কাজের চাপটা বেশি, তো যাবে। বললাম কি খাব কি খেয়ে দিয়ে যাবে, ওখানে সমস্ত তাল করেছি, পরে গুছাবো। হুম, বললাম যে কি খেয়ে যাবে বলো, তো ভাত খেয়ে যাবে? বললো না ভাত খাবো না আজকে। এই ওরে বাবা রে বাবা, জলের বোতল নিয়ে চলেছে তো, তার উপর আবার ইয়ে কাঁচের বোতল নিয়েছে। বললো যে না ভাত খেয়ে যাবো না, ব্রেড দিয়ে দাও, ব্রেড খেয়ে চলে যাব। তো আমাদের রান্না বান্নার ঝামেলা তাহলে আর রইলো না, কারণ মিস্টার দেব আজকে লাঞ্চ করবে না। তো আজকে হচ্ছে গিয়ে টাপুর টাপুর শুধু খাবে, তো আমি মা বাবার জন্য করবো, শুধু একটুখানি সয়াবিনের তরকারি করবো, আর কিছু করতে লাগবে না। আর টাপুর দেখি কি নিয়ে আসে, ও ও বেরিয়েছে। বাবা বললো যে তাহলে তুই এক কাজ কর, যদি মাশরুম পাস তাহলে মাশরুম নিয়ে আয়। তো মাশরুম মাশরুম বেশ দুদিন ধরে করছিল, ওকে রাজমা করে দিয়েছে, তাও বলছে না আমার মুড নেই। তো বলছে তাহলে খাবি কি তুই, ভেজিটেরিয়ান, তো রাজমা তো তোর জন্য করে দিলাম। তো বলছে তোমাদের কি রোজ রোজ পাঁঠার মাংস খেতে ইচ্ছা করে? তুমি যে ননভেজ খাও, তোমার কি রোজ রোজ পাঁঠার মাংস খেতে ইচ্ছা করে? আমার তেমনি ইচ্ছা করছে না রাজমা খেতে, অন্য সময় আবার ইচ্ছা করবে। ভালো কথা, কি ইচ্ছা করছে না মাশরুম। তো মাশরুম আমাদের এখানে ব্যাকগেটে অবশ্যই পাওয়া যায়, কিন্তু আজকে সকালবেলা যাওয়া হয়নি। হুম, তো যাওয়া হয়নি। তো বিকেলবেলা অবধি সময় হবে না, তো ওকেই বললাম তুই যখন রাস্তা দিয়ে আসছিস যদি পাস তুই নিয়ে আয়, তো তাহলে করে নিবি, খেয়ে নিবি। ও তো নিজেই নিজেরটা করে নেয়, নিজেই খেয়ে নেয়, কোনো ব্যাপার নেই যে আমি করে না দিলে বা অন্য কেউ না করে দিলে যে ও খেতে পারবে না, ব্যাপার না, ও নিজেই সব রান্না করতে পারে। তো এই হচ্ছে ব্যাপার আপডেট। তো এখন মিস্টার দেবকে, মিস্টার দেব গেছে স্নান করতে যাবে একটু পরে, যেহেতু বেরোবে তাই জন্য। আর কি যেন বলে ব্রেডটা করে দিই। রনের মাছের ঝোল ভাত আছে, আর আমারও একটু রাজমা আছে, তাই জন্য রান্না করবো না। এই তুমি কখন ফিরবে গো?
দেরি আছে।
আজকে মিস্টার দেবের অনেক দেরি হবে আসতে। তো এই হচ্ছে ব্যাপার। মানুষ যখন নিজের বস হয় তখন কখনো অনেক তাড়াতাড়ি চলে আসে, আর যখন বস হয় তখন সবাই কাজ শেষ করে দিলেও তাকে কাজ করে যেতে হয়। এটাই হচ্ছে কোনো যারা ব্যবসা করে, যারা নিজেদের বিজনেস রান করে, তাদের এটাই হচ্ছে কাজের ব্যাপার।
এটা কি তোমার?
ইয়েস, এটা আমার। কোথায় পেলে গো?
পড়েছিল।
পড়েছিল ওই যে, ও কালকে রাত্রে আমি লাইভ করছিলাম তখন এটা কি যেন বলে একটু ইউজ করেছিলাম, মাটিতেই রয়ে গেছে হয়তো, মাটিতে বসে করছিলাম। আর এখানে এখন ওই নতুন গানটা লাগে উড়া ধুরা, নতুন গান বেরিয়েছে, এটা দেখলাম আমার মানে উর্বিও দেখলাম শেয়ার করেছে, ওর বান্ধবীর যেহেতু মানে মিমির যেহেতু দেখলাম ও শেয়ার করেছে, তো তখন ওখান থেকে দেখিনি, আমরা মানে দেখেছিলাম, ক্লিক করেছিলাম, কিন্তু টিভিতে দেখার একটা মজাই আলাদা। তো এই প্রথম টিভিতে চালিয়ে দেখছিলাম, ওর স্টোরিতে শেয়ার করেছিল এটার লিঙ্ক যখন প্রথম বেরিয়েছিল। তো যাই হোক, গানটা বেশ ভালোই লাগছে, নাচটা বেশ সুন্দর ছিল। শোনো বৌমা,
সাদা বৌমা।
শোনো বৌমা, হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন। বৌমা।
হ্যালো বৌমা, হ্যাঁ বলুন,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন। এই জাস্ট হার্বসে যেটা এসছে না কিটটা, তো লিপ যে লিপ চিক যে টিন্টটা আছে ওটা ইউজ করেছি, করে বাদ বাকিটা গালে এরকম করে দিয়েছি, দেখছি কত মানে ভালো ইয়ে হয়, পিগমেন্টেশন কত ভালো দেখুন।
সীতা। সীতা।
মানে একটুখানি একটু মানে ঠোঁটে দিয়ে যেটুকু বেঁচেছে সেটুকুই হাতে এরম এরম করে দিয়ে আর ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। খুব ভালো, এই দামে এই প্রোডাক্ট দারুণ।
Hello, Moto. Hello.
Mister দেবকে মিস্টার দেবকে বললাম কি গো সিঙ্গেল ডিম খাবে না ডবল ডিম খাবে? তো বললো সিঙ্গেল। নালে নালে যেই ভাবছিলাম যেই যদি বলতো না যে ডবল ডিম খাবে, অমনি আমি বলতাম যে আমি তো বলবোই যে ডবল ডিম খাওয়ার কথা, তোমাকে তো নিজেরটা চিন্তা করতে হবে। তো দেখলাম আজকে সুযোগ দেয়নি, বললো না না সিঙ্গেল ডিম খাবো।
এই ডিমগুলোই তো এমনি প্লেন ইয়ে কি যেন বলে ডিম টোস্ট যেরকম করে করে সেরকম করে দিয়েছি, কিন্তু আজকে আমাদের ওই মানে ইয়েটা নেই, কি বলে ওটাকে, এই আমার না ভীষণ প্রবলেম, আমার সময় সময় মনে থাকে মানে কোন ওয়ার্ডটা যখন দরকার পড়ে মনে পড়ে না। মানে কোয়ার্টার পাউরুটি, কোয়ার্টার যে প্লেন পাউরুটি হয় যেটা দিয়ে ডিম টোস্ট সবচেয়ে বেস্ট লাগে, যেরকম চায়ের দোকানে করে, সেইটা নেই আমাদের প্লেন। এবার রনের হচ্ছে গিয়ে প্রবলেম, এখন ও বাবা বেরিয়ে যাবে, বাবা রেডি হচ্ছে, যত বাবা রেডি হচ্ছে তত এবার ও জুতো পরো, জামা পরো, প্যান্ট পরো, মানে ও বেরোবে আর কি। আর এই যে ওকে সামলাতে না, বাবা বেরিয়ে গেলে ওকে সামলাতে আমার জান কয়লা হয়ে যায়। সে কান্না কতক্ষণ ধরে কাঁদতেই থাকবে, কাঁদতেই থাকবে, কাঁদতেই থাকবে। সে আগের দিন তো মানে এর আগের দিন কেন, এরকম একদিন না অনেক দিন এরকম হয়েছে যে ওর বাবা বেরিয়ে গেছে, ও কাঁদতে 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 পুরো মানে শুয়ে ঘুমিয়ে পড়েছে, মানে এতটাই কাহিল হয়ে পড়েছে যে ঘুমিয়ে পড়েছে। এই আমার এই এই সময়টুকু আমার প্যালপিটেশন বেড়ে যায়, কিন্তু কিছু করার নেই না, কিছু করার নেই, করতে মানে ওকে তো আর বোঝাতে পারছি না, আস্তে আস্তে বুঝবে। ব্যাগার খাটতে আমার কখনোই ভাল লাগে না, ভালো মুডে শুরু করে মুডটা গেল চটকে আমার। ইস্ত্রি করা জামা আবার নতুন করে ইস্ত্রি করতে হচ্ছে রাখার দোষে।
আর এই রাখার দোষটা কে করেছে?
আমি করেছি, সব দোষ তো আমারই।
তুমি তুমি না,
আমি জানি না কে করেছে, আমি আমারই বলবো
তুমি তুমি কেন করবে? টাপুর আমার থেকে টি শার্ট নেয় আর এরকম ভাবে এদিক করে ওদিক করে দেয়।
না। এখন বললাম বলে বলছে আমি করিনি। আমি তো তোমার তোমার ইয়েটা ঘটে, আমার পুরো জামা কাপড়ের জায়গাটা থেকে সমস্ত কালকে একটা প্যান্ট খুঁজতে গিয়ে পুরো তাল তাল করে নামিয়ে মানে উত্তাল করে দিয়েছে আমার জায়গা, জামা কাপড়ের জায়গাটা, মানে কি বলবো।
হয়ে গেছে, thank you.
Thank you.
আর এই মিস্টার দেব কি বলতো, কিছু সেরকম ভাবে বলবে না, একটা টি শার্ট পরে নিয়েছে, পরে বলছে আমি আজকে টি শার্ট পরেই কাজে যাব। যাও ইস্ত্রি আমার জামা কাপড়গুলো তোমাদের জন্য, আমার দশ টাকা গেল, আমার ইস্ত্রি করার দশ টাকা খরচা গেল।
এক একটা জামা দশ টাকা লাগে গো ইস্ত্রি করতে।
হুম জানি জানি। এবার বলছে আর দশ টাকা গেল গেল, আমি টি শার্ট পরে আজকে যাবো, মানে অন্য আর কোনো শার্ট নেই আর, ঠিক আছে, সেই জন্য বলছে। তো যাই হোক, যেটা বার করেছে এটা পরে যাবো, তো এটাই পরতে হবে না, হলো ধরো দেখো
না আমি এটা আমি ঠিক করেছি, আমি এটা পরে যাবো।
Series
আমি যেটুকু পেরেছি করে দিয়েছি। এই ইস্ত্রি না ওই একটা বোর্ড থাকে না, ওটাতে
series series
হুম
খুব ভালো হয়, তো তাও যেটা তোমার খুব ভালো হয়েছে দেখো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যথেষ্ট যথেষ্ট, পড়লেই ঠিক হয়ে যাবে।
না।
Bronco.
দিদি সেই সেদিন যেদিন কিনেছিল মনে আছে? চলো চলো দেখি, রনু কালার করবে, রনু কালার করবে, চলো চলো মা চলো।
চলো মা, মা তোমাকে মা পড়াশোনা করাবে।
না মা জুতো পারো না, শু না বাবা, বাবা কাজে যাচ্ছে, চলো চলো চলো।
Matsidi
আচ্ছা ঠিক আছে, শুটা আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। জুতো এখানে দেখো না এখন নিজের কিরকম উদ্যোগ নিয়ে।
video video Ipshita Ipshita Spider-Man Spider-Man Spider Man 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 Frozen
চলো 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 ঘরে চলো, চলো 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 ওখানে পড়াবো। হুম হুম চলো আসো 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 আসো, এই তো আসো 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 আসো, এই যে এই যে পড়ো পড়ো জুতো, ওই যে ভেতরে জুতো।
Frozen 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 Baba.
চলো রনু পিপিপ, রনু এখন পিপিপ পিপিপ কি করছে? এই পিপিপ পিপিপ, চলো কোথায় যাচ্ছ? আজ মেরি গাড়ি মে বলো।
Ada kamu, ada kali beja, ada kali ada kali
Magic remote. Ranu তুমি কি গান শুনলে এক্ষুনি? এই কি গান হচ্ছে রনু এটা?
ও
ওই যে কি গান হচ্ছে ওটা?
আজকের ভিডিও ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শ্রী ও বাবা।
তারপর
T series, T series, T series, Shri Hanuman,
ও এবার অন্য অন্য কোনটা কোনটা? আচ্ছা টি সিরিজের শ্রী হনুমান শুনবো এখন।
Shri Hanuman.
ওকে, এই আর তুমি একটু গান গেয়ে দাও।
শ্রী
বাবা।
নিজ মন সুধারি
<laughs> হুম, কপিরাইট এসে যাবে। রনর কিন্তু এবার এই নিয়ে দুবার স্নান হয়ে গেল, দুবার। কিছু করার নেই, এখন করতে দিতে হবে যেটুকু, বাপ নালে আবার বা করে বা বা করবে, তাই জন্য সেই জন্য। এখানে যা টুকটাক নোংরা পাচ্ছে সেগুলো ধরে, এই যে এ বাবা তুই পারবি ধরে এটার মধ্যে ডাস্টবিনটার মধ্যে ফেলছে। বাহ বাহ, ভেরি গুড বাবা, হয়ে গেছে, চলো এবার ওদিকটা চলো। হ্যাঁ, পাতা টাতা যা পাচ্ছে সব ডাস্টবিনের মধ্যে ফেলছে। গুড বয় বাবা, ব্যাস ছেড়ে দাও, আর না নিতে আর আর দিতে হবে না বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও। তো এই যে এসছি আমরা এখন একটু, আজকে তো মিস্টার দেব আসতে অনেক দেরি হবে, আর বেচারা একটু এখন ঘোরার অভ্যেস হয়েছে, তো সেই ঘুরতে পারছে না বলে ঘরের মধ্যে খুব বিরক্ত করছিল, তাই নিয়ে এসছি একটুখানি ঘোরাতে, একটু হাওয়া খাওয়াতে। ব্যাস ছেড়ে দাও ছেড়ে দাও, হয়ে গেছে। বাবা চলে এসছে, রনু কিছুতেই যাবে না, দৌড়াচ্ছে, আমাকে দৌড় করাচ্ছে। এরকম রোজ আমি যদি দৌড় দৌড়াই না আমি রোগা হয়ে যাবো জানেন। আই রনু দাঁড়া, কিছুতেই দাঁড়াবে না। আর ওখানে একটা বাচ্চা দৌড়, এই এমন দৌড়ায় না বাচ্চাগুলো, বাচ্চাদের তো আর কন্ট্রোল থাকে না নিজেদের ওপর, পড়েছে কাঁদছে বেচারা, লেগেছে। আর ও যে রন এখন যেখান থেকে পাচ্ছে পাতা পুতা যা পাচ্ছে ওই বালতিটার মধ্যে গিয়ে জড়ো করছে। চলো চলো বাবা এসে গেছে। রনকে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম, আর আসার সময় নিয়ে আসলাম ম্যাগি। এই যে ম্যাগি খিদে পেয়েছে, মিস্টার দেব রাস্তায় কোথাও কিছু খায়নি, খেতে পারছে না এখন, আর সময়ও হয়নি বললো, তো সেজন্য কি খাবে কি খাবে, তো এখন তাড়াহুড়োর মধ্যে ম্যাগিটাই করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই যে এখানে দেখতে পাচ্ছেন যেটা কি বলে এটার নাম, সয়াবিন। সয়াবিনটা আমি করবো বলে ঠিক করেছিলাম, গিয়ে দেখি যে ইয়ে নেই, কি যেন বলে আলু নেই। তো তার মধ্যে ফোন করলাম, ততক্ষণে মিস্টার দেব ফোনটা ধরলো না। তো যাই হোক সামহাও ওটা হলো না। তো এখন আপাতত ম্যাগিটা খা, তারপর তরকারিটা দেখছি করছি, বলছি অনলাইনে অর্ডার করতে, আলু আলু আসবে, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে। আর আমরা এবার মিস্টার দেব খাচ্ছে যখন, আমিও ভাবলাম তাহলে আমিও আজকে একটু অনেকদিন ম্যাগি খাই না খাই, আর আমাদের আমরা খেলে তো অবশ্যই রনকে না দিলে তো হবেই না, ওর সামনে ম্যাগি আমরা কেউ খেতে পারবো না, তোকেও একটা দিয়েছি, খেয়েছে, খেয়ে বলছে ওয়াটার ওয়াটার ওয়াটার, ঠিক আছে। এই হচ্ছে এখনকার মতো সিন। তো রাতের ওই রান্নার কথা বলেই দিলাম যে কি হবে, তো ফ্রিজে ভাত ইয়ে রয়েছে, কি যেন বলে মাছও রয়েছে, তো বলা যায় না হয়তো মাছও করে নিতে পারি, হয়তো মাছের একটু পাতলা ঝোল করে নিলাম, হুম মাছের ঝোল আর ভাত। আর কালকে যে ইয়ে করেছিলাম, ডাল করেছিলাম, সেই ডালটা রয়েছে। তো যাই হোক যেটা হোক, এখন আপাতত এই ম্যাগিটা তো খাওয়া হোক, তারপর দেখছি ম্যাগিটা খানিকক্ষণ পেটে থাকে, ঠিক আছে। চিকেন পকোড়া ভাজা হবে। সেই যে মনে আছে যেদিন চিকেন লাস্ট আনা হয়েছিল, মানে ভোটের আগের দিন, সেখান থেকে বলেছিলাম যে একটুখানি চিকেন আমি ইয়ে করে ভিজিয়ে রাখছি, ম্যারিনেট করে রাখছি, আদা রসুন আর তার মধ্যে দিয়েছিলাম মনে হয় ভিনিগার দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম যে ভোটের দিন সন্ধেবেলা বেশ ভালো পকোড়া ফকোড়া জমিয়ে খাওয়া দাওয়া হবে, বেশ ইয়ে দেখা হবে, সিরিজ দেখা হবে। তো তার মধ্যে তো আমার পেটটা হয়ে গেল খারাপ, সেই জন্য আর সেটা খাওয়া হয়নি। তো এবার না খেলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য আজকে রাতের হচ্ছে মেনু ডাল বললাম আগেই করা ছিল, তো ডাল দেখতে হবে ডাল কতটা আছে, দরকার পড়লে একটু বসিয়ে নেওয়া হবে, কিন্তু আর তার সাথে পকোড়া, ডাল আর পকোড়া, এই হচ্ছে আমাদের আজকে রাতের মেনু। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই গেল এইটা এই নতুন যে বোতলগুলো কেনা হলো তার মধ্যে একটা বোতল গেল, মানে ডিপ ফ্রিজের মধ্যে ঢোকানো হয়েছে কখন আমিও জানি না, কে ঢুকিয়েছে ভগবান জানে, কেউ এখন দায় নেবে না, কিন্তু জিনিসটা গেছে নষ্ট হয়ে। তো এই হচ্ছে ব্যাপার, আবার কিনতে হবে, সেই তিনটে কিনেছিলাম আবার কিনতে হবে। আছে তো ধনে পাতা দিলে না খুব ভালো হয়, তো এই ধনে পাতাগুলো বেশ ইয়ে হয়ে গেছে, মানে বেশ কদিনের হয়ে গেছে, তাই জন্য একটু কালারটা ডিসকালার হয়ে গেছে, কিন্তু ফ্লেভারে কোনো খামতি নেই। সুন্দর করে প্লাস্টিকে মোড়া ছিল, তো এই ধনে পাতাটাও দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর ভাজবো। মাত্র তিনটেই দিয়েছিলাম, তার মধ্যেই মনে পড়লো, তো এবার বাদ বাকিগুলো ভেজে নেবো।
তিন পিস চিকেন পকোড়া টেস্ট করতে আমাকে দিয়েছে না একে দিয়েছে। আবার মুখ ঘুরিয়ে দিচ্ছিস কেন? লজ্জা লজ্জায় মুখ ঘুরিয়ে দিচ্ছিস কেন? হ্যাঁ,
এই যে পকোড়া দারুণ হয়েছে, মিস্টার দেবকে দিয়েছিলাম টেস্ট করতে, করে বলেছে। তো এরকম এই একই প্রসেসে সবগুলো ভাজবো। এদিকে আমাদের ভাতও হয়ে গেছে। আর চলুন কটা জিনিস আনিয়েছি সেগুলো দেখবো ঠিকঠাক এসছে কিনা, আর আপনাদের সাথেও শেয়ার করবো। চলো দেখি।
যে সকালের জন্য ব্রেড আনিয়েছি, এটা হচ্ছে গিয়ে ধনে পাতা, যেটুকু বললাম ধনে পাতা সেটুকু ধনে পাতা তো আজকেই শেষ হয়ে গেল, শেষটুকু শেষটুকু দিয়ে দিলাম। আর এই যে আজকে আবার নিয়ে আসিয়েছি ফ্রেশ, সেটা মনে হয় পনেরো টাকার না কুড়ি টাকার ধনে পাতা এটা, ঠিক আছে।
না, কুড়ি টাকা।
আচ্ছা, এই যে আমাদের কন্যারত্ন, সে মাশরুম মাশরুম করছিল, তো মাশরুম আর এটা শেষ হয়ে গেছিলো, কর্নফ্লাওয়ার, কর্নস্টার্চ লাগে। মামা একটু সর।
হুম,
আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে বাটার, হুম বাটারটা এই যে এইরকম আমার এটা ছিল আগে, তো সেটাতেই আবার কেটে রেখে দেবো, সুবিধা হয়। পেঁয়াজ দরকার ছিল, ও ঝিঙে তো ঝিঙে রন টাপুর আগে দেখলেই বলতো একদম কচি কচি ঝিঙে, তো এই কচি ঝিঙে, তার সাথে বেগুন, ঠিক আছে। বেগুনগুলো ভালো হবে, দেখা যাক কি হয়, তো কাটলে বোঝা যাবে।
ভালো। ছবিতে দেখায় তো একদম চকচকে তকতকে।
হ্যাঁ, ছবি দেখেই তো মানুষের পছন্দ হয়ে যাবে। আদা আদা নিয়ে রাখলাম, আদাটা তাড়াতাড়ি শেষ হয়। আর আনিয়েছি দু কেজি আলু, ঠিক আছে। তো সব গুছিয়ে রাখি। তো তার মধ্যেই আবার বলি যে অর্ডার ফর্ডার মিস্টার দেব করেছে, তার মধ্যে আমি আরও দু একটা জিনিস বললাম যেগুলো তো বলতে ভুলেই গেছি। তো যাই হোক, সেটা করেছো, ও করে দিয়েছে, তো ঠিক আছে, সেটা না হয় নেক্সট ব্লগে দেখাবো।
আবার করেছি অর্ডার।
এই ব্লগটা এখানেই এন্ড করছি।
হুম।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।